নদীয়ার কল্যাণীর এইমস ডাক্তারদের প্রতিবাদ মিছিল। নদীয়ার কল্যাণীর এই এইমস থেকে এমবিবিএস করে আরজিকর হাসপাতালে যান এই তরুণী ডাক্তার। আর এই আরজিকর হাসপাতালেই এই তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুন করে না জানার দেশে চলে যেতে হলো এক কালপ্রিট সিভিক ভলেন্টিয়ার্সের জন্য। সিভিক ভলেন্টিয়ার্স হয়েও দাপট দেখিয়ে চলেছে পুলিশের মতো। বাংলার মানুষের সব থেকে বড় হতাশা যে আমরা দানবকে পুষে রেখেছি। আমরা আর আরজিকরের ঘটনায় সিবিআই তদন্ত চাই। পাশাপাশি তদন্তের সম্পূর্ণ বিষয় প্রতিদিন সাংবাদিকদের মাধ্যমে সকলকে জানাতে হবে এবং বারো ঘন্টার মধ্যে আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল এবং চেস্ট মেডিসিন বিভাগের প্রধানকে লিখিত আকারে কৈফিয়ত দিতে হবে যে এই ঘটনা কেন ঘটল। আরজিকর মেডিকেল কলেজের তরুণী ডাক্তারের মৃত্যুর ঘটনায় এদিন নদীয়ার কল্যাণী এইমস আন্দোলনে নেমে এই রকমই জানালেন ডাক্তাররা। আজ কল্যাণী এইমস হাসপাতালের ভিতরেই তারা একটি বিক্ষোভ মিছিল করেন। পাশাপাশি তারা এও বলেন, যেহেতু আমাদের কর্তব্য মানুষের চিকিৎসা করা, তাই আমরা চিকিৎসা বন্ধ রাখতে পারিনি। তবে যতদিন না পর্যন্ত সঠিক বিচার হচ্ছে ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। তবে আজকের এই প্রতিবাদের কারণে অনেকটাই নাজেহাল হতে হয়েছে রোগী পরিবারদের।
থেকে এসছেন একটু পরিষেবা পাওয়ার জন্য, কিন্তু আমরা বিশ্বাস করুন আপনাদের শত্রু নই। যে যার সাথে এই ঘটনাটা হয়েছে সেও একটা সাধারণ ঘরের মেয়ে। কাল আপনার মেয়ে যে ওইভাবে যাবে না, ডাক্তারি পড়বে না, তার কোনো মানে নেই। তারাও একদিন হবে। তাদের সুরক্ষার্থে আমরা এটা করছি। প্লিজ আমাদের ভুল বুঝবেন না। আমরা এমার্জেন্সি পরিষেবা রেখে দিয়েছি যাতে আপনারা যদি এমার্জেন্সি অবস্থায় চিকিৎসা নিতে আসেন আমরা হাসি মুখে দেব, কিন্তু মনে দুঃখ আছে আমাদের। এই ঘটনা দেখার পর লিটারালি বলছি, দুদিন থেকে আমরা হয়তো নিশ্চিন্তে কেউ ঘুমাতে পারছি না। এ মর্মান্তিক ঘটনা। এটা একটা ডাক্তারি পড়ুয়া মেয়ের সাথে যদি এমন হতে পারে, তাহলে সাধারণ ঘরে যারা আছে তাদের সুরক্ষা কোথায়? আপনারা বুঝতে পারছেন ব্যাপারটার গুরুত্ব কোথায়। সুতরাং আপনারা আমাদের উল্টোভাবে নেবেন না। আমরা যে পরিষেবা দিচ্ছি না, এটা কোথাও আপনাদের দূরদর্শিতা যে আপনাদের সুরক্ষাও কোথাও লুকিয়ে আছে, বুঝতে পেরেছেন? সুতরাং আবার আমি ক্ষমা প্রার্থী, আমাদের সাথে একটু সহযোগিতা করুন, আপনারাও পথে নামুন আমাদের সাথে। কারণ ও শুধু আমাদের মেয়ে নয়, ডাক্তারি মেয়ে নয়, আপনাদেরও মেয়ে। ও আপনাদের পরিষেবা দিতে দিতেই কিন্তু মারা গেছে। ও ডিউটিরত অবস্থায় ছিল, এমন নয় যে ও কোথাও কোনো কোথাও গিয়ে ঘুরতে গেছিল। ডিউটিরত অবস্থায় যদি একজন ডাক্তার সুরক্ষা না পায়, তাহলে সে কিভাবে আপনাদের সুরক্ষিতভাবে চিকিৎসা দিতে পারবে? ব্যাপারটার গুরুত্ব বুঝুন এবং আমাদের এই আন্দোলনে আমাদের সাথ দিন। এই বলে আমি রাখতে চাইছি। দয়া করে আমাদের ভুল বুঝবেন না।
নদিয়া থেকে সমিতের রিপোর্ট, Rupasi Bangla Media.